বিদ্যুতের চাহিদা মেটাতে গাজোলে ডিভিশন গড়ে তুলতে উদ্যোগী হল বিভাগীয় দফতর। শুক্রবার গাজোলের রাঙাভিটা এলাকায় গাজল ডিভিশনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া। উপস্থিত ছিলেন রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানির পদস্থ কর্তারা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই গাজোলে বিদ্যুতের আলাদা কোনো ডিভিশন ছিল না। আলাদা ডিভিশন গড়ে তুলতে দাবি জানিয়ে আসছিলেন গাজলের নাগরিকেরা। এতে করে গাজোলে লোডশেডিং বন্ধের পাশাপাশি বিদ্যুতের চাহিদা মেটানো সহজ হবে বলে মনে করছে অনেকেই।
আমাদের কাস্টমার কেয়ার সেন্টার ধরলে 5টা কাস্টমার কেয়ার সেন্টারকে কভার করবে। সেটা আইহো, তারপরে পান্ডুয়া, ওল্ড মালদা, গাজল এবং বামনগোলা, এই 5টা কাস্টমার।
নতুন আগামী দিনে আরও কী কী ভাবনা রয়েছে আপনাদের?
আমাদের আরও কিছু সাবস্টেশন হবে মালদা জেলাতে। এখানে যেহেতু লোড বাড়ছে, আমরা বুঝতে পারছি অনেক লোড বাড়ছে, কিছু সাবস্টেশন হবে, কিছু সাবস্টেশনের রিনোভেশন হবে। তাছাড়া ওভারহেড যে কেবল কন্ডাক্টরস যেগুলো আছে, মাননীয় মন্ত্রী বললেন একটু আগে, আপনারা শুনলেন, সেখানে আমাদের এবি কেবল করা হবে যাতে কভার্ড কন্ডাক্টর যেগুলো যায়, খোলা তার যাতে না থাকে, সেগুলো হবে। অনেক অনেক আমাদের প্ল্যান আছে এখানে।
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের মাননীয় বিদ্যুৎ মন্ত্রীর উদ্যোগে এবং পুরো ডিপার্টমেন্ট যে আছে আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, ওনার যে আছে পর্যালোচনায় আজকে আমরা দেখতে পাচ্ছি যে একটা বড় ডিভিশন মালদা জেলা পেল। এর আগে মালদা জেলায় দুটো ডিভিশন ছিল, নর্থ ডিভিশন এবং সাউথ ডিভিশন। এবং যেহেতু গাজল ইন্ডাস্ট্রিয়াল হাব হিসেবে উঠে আসছে, I can see more than 2.5 lakh consumer যে আছে এখানে আছে অলরেডি। এই পার্টিকুলার ডিভিশনের খুব প্রয়োজন ছিল। ওনাদের চিন্তা ভাবনায় আজকে একটা নতুন ডিভিশন আমরা পেয়েছি। আমি এক্সপেক্ট করছি যে এটা আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। আমরা আরও ভালো করে মনিটর করতে পারবো জিনিসগুলো এবং পরিষেবা দিতে পারবো মানুষকে। তো আমি সবাইকে, পুরো বিদ্যুৎ দপ্তরের পুরো টিমকে, ডাইরেক্টর সাহেব এসছেন।
ডিজিটাল इंडिया सेल शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट EMI, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।